আপনাদের না বিন্দুমাত্র চক্ষু লজ্জা নাই, বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নাই। যে পাতে খান সে পাতেই হাগেন।
শেখ হাসিনার প্রায় 600 দোসরকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে, কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে।
সেটা নিয়ে কথা বলি কেন? ওয়াকারের চোখে অশনি সংকেত দেখেছি আমি পরশুর ঘটনা, ক্যান্টনমেন্টে যেটা।
শেখ হাসিনা পলাতক প্রধানমন্ত্রী, তার স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, এদের সহ সাকুল্যে 28 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
নানান মহল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতি কঠিন বার্তা আসছে।
যা হচ্ছে আসলে কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে ধরে না। তবে আমরা এতটুকু বলতে চাই যে এমন কোনো কিছু করা উচিত না যেটার কারণে দেশে পরিস্থিতি খারাপ হবে।
পর্দার অন্তরালে ডক্টর ইউনূসের সাথে দর কষাকষি করে সেনাবাহিনী বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে, তারা তাদের একটা বড় গণবিরোধী, গণপ্রত্যাশা বিরোধী স্বার্থ আদায় করে নিয়েছে।
সরাসরি খুনি শেখ হাসিনার সাথে দেখা করত এবং দেখা করে সরাসরি তার হাত থেকে টাকা নিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
নানান মহল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতি কঠিন বার্তা আসছে। দর্শক, বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে ওয়াকারুজ্জামানকে আইনের আওতায় আনতে হবে, তার অপরাধের তদন্ত করতে হবে। বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে কারফিউ চলাকালীন সময়ে সেনাবাহিনী গণহত্যা চালিয়েছিল, সেনাবাহিনীর গুলিতে অনেকে নিহত হয়েছিল। তো সেটা কার নির্দেশ হয়েছিল? এমনকি যে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা, এগুলোর সাথে সেনাবাহিনী জড়িত, এটার তদন্ত কিন্তু চলছে। তো এগুলোর প্রেক্ষাপটে অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনারা জানেন যে এই দুষ্কৃতিকারী গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচারের আওতায় জানা হচ্ছে, গ্রেপ্তার করা হয়েছে বা যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে এটার অন্যতম অবদান অ্যাডভোকেট তাজুল ইসলাম। হ্যাঁ, প্রফেসর ইউনূসের অবদান আছে। ইউনূস নিজেও এ বিষয়ে বেশ কয়েকবার দেন দরবার করেছেন ওয়াকারের সাথে। ওয়াকার ইউনূসকে অ্যাপ্রোচ করার চেষ্টা করেছিল যে না, আইসিটিতে না, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার হবে মিলিটারি ট্রাইব্যুনালে, কিন্তু না, ইউনূস অনড় ছিলেন এবং তাজুল ইসলামটা অনড় ছিলেন। বিশেষ করে ইউনূস যতই অনড় থাকুক, তাজুল ইসলাম যদি সাহসিকতা দেখাতে না পারতো, তিনি যদি দৃঢ়ভাবে এভাবে সামনে আগাতে না পারতো, তাহলে এই বিচার আমাদের দেখা লাগতো না। তাজুল ইসলামের সাহসিকতা, এমনকি তাজুল ইসলামকে ধমক দিয়েছিল, হুমকি দিয়েছিল ওয়াকার, কিন্তু সবকিছু উপেক্ষা করে তাজুল ইসলাম এই বিচার করছেন, চার্জশিট দিয়েছেন, তদন্ত করেছেন।
এবং এই তাজুল ইসলাম এই চলমান প্রেক্ষাপটে স্পষ্ট করে বলেছেন, এটা একটা কঠিন বার্তা, পরোয়ানাভুক্ত 15 সেনা কর্মকর্তার বিচারের ক্ষমতা ট্রাইব্যুনালে আছে, আইনি ক্ষমতা আছে, এবং এর মধ্য দিয়ে একটা বার্তা দেওয়া, আপনারা যে যাই বলেন আইনি ভিত্তিতে আছে এবং আমরা বিচার করতে পারবো। জনগণ এই বিচার চায়, এই বিচারে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না এবং কোর্টের কাছে প্রডিউস করতে হবে এই অফিসারদের। 22 তারিখের আগে সিভিল প্রশাসনের হাতে এই 15 জনকে হস্তান্তর করতে হবে। তারা থাকবে কেরানীগঞ্জ কারাগারে কিংবা গাজীপুরের কাশিমপুর কারাগারে। দর্শক, এই জায়গায় এই যে আত্মবিশ্বাসী কথা, পরোয়ানাভুক্ত 15 সেনা কর্মকর্তার বিচারের ক্ষমতা ট্রাইব্যুনাল আছে, এর অর্থ বিচার হবে নিশ্চিত। এবং আরো কয়েকটা মামলার টাইম লাইনে আছে, পাইপ লাইনে আছে। আপনাদের দুইটা মামলা হিসাব নিকাশ নিয়ে আমরা মোটামুটি আলোচনা করছি। এই 15 জন দুইটা মামলার সাথে জড়িত, কিন্তু আরো দুইটা মামলা তদন্তাধীন এবং গুমের সাথে জড়িত অনেকে মামলা করতে চায় না, সেগুলো যাতে করে, অভিযোগ যাতে করে, এই জন্য সরকার এনকারেজ করছেন। আর গুমের সাথে জড়িত ছাড়াও এই জুলাই আন্দোলন, কারফিউ চলাকালীন সময় কে কি করেছে এগুলো নিয়ে তদন্ত হচ্ছে। অনেকে বলছে যে ওয়াকারের স্ত্রীর কোনো অবৈধ সম্পদ টম্পদ আছে কিনা সেটা নিয়েও দুদক হয়তো বা নাড়াচাড়া করবে একটা পর্যায়ে। আর ওয়াকারের নিজে ওই হেলিকপ্টার থেকে গুলি করা, লেথাল ওয়েপন ব্যবহার করা, সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছে, এটা ছবি আছে, ভিডিও আছে এই জুলাই আন্দোলনের সময়। তো এগুলো কেন এবং কার নির্দেশে হয়েছে? এমনিতে কারফিউ জারি করলে সেটা বাস্তবায়ন করতে কিছু কঠোরতা দেখানো এটা ঠিক আছে, লাঠিচার্জ করতে পারে, অনেক কিছুই করতে পারে, কিন্তু মানুষকে হত্যার উদ্দেশ্যে গুলি করা এটা মানবতা বিরোধী অপরাধ। হেলিকপ্টার থেকে গুলি করা এটা কারা করেছে, কিভাবে করেছে? এইসব জায়গায় ওয়াকার নিজেই ফেসে যায় কিনা, ওয়াকার নিজেও ভয় করছে এটা। তাজুল ইসলামদের যে কঠোরতা এবং নানান মহল যেভাবে দাবি করছে, জুলাই আন্দোলনের সময় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে পর্যালোচনা হওয়া দরকার, তদন্ত হওয়া দরকার, যেসব বার্তা আসছে তাতে তদন্ত হবে। সরাসরি ওয়াকার জড়িত থাকলে তিনিও বাঁচতে পারবেন না, তার বিরুদ্ধে পদক্ষেপ আসবে, আর তিনি জড়িত না থাকলে তার বিরুদ্ধে পদক্ষেপ আসবে না। তো এই প্রশ্নটা কিন্তু আসতো না। আমি যেটা বলেছি যে হ্যাঁ, যদি ওয়াকার জুলাই আন্দোলনের সময় গুলি নিয়ে দিয়েও থাকতেন, তারপর তিনি মাপ পান, ক্ষমা পান। কিভাবে? ওই যে তিনি শেষে ভালো হয়ে গেছেন। এটা হয় যুদ্ধের সময় পক্ষ চেঞ্জ করলে আগের অপরাধ ক্ষমা হয়, যদিও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না, কখনো ক্ষমা হয় না, এটা আলাদা আলোচনা। তারপরও যেহেতু এটা অনেকটা পলিটিক্যাল ব্যাপার, ওয়াকার যদি একদম সঠিক লাইনে আসতে পারতেন, ইউনূসের সাথে সঠিক লাইনে চলতেন, শেষে যদি এই ঘাটতারামি অথবা ভারতের লাইনে না চলতেন, তাহলে তার কিছুই হতো না। তিনি নতুন বাংলাদেশ গড়তে ভূমিকা পালন করতে পারতেন এবং জাস্ট অভিযুক্ত বা পুরনো গুম খুনের অপরাধীদের বিচার হতো, অথবা জুলাই আন্দোলনে যারা সরাসরি গুলি করেছে সেনাবাহিনী তাদের বিচার হতো। কিন্তু তিনি সেই লাইনে আসেননি, অনেক অঘটনের চেষ্টা করেছেন। এ কারণে ওয়াকার নিজেই এখন বিচারের মুখোমুখি হতে পারেন। একটা মামলায় তাকে ঘিরেও তদন্ত হচ্ছে বলে আমরা শুনেছি।
গুমের 2 মামলা সহ 3 মামলায় পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের বিচার করার পূর্ণ আইনি ক্ষমতা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম। মানে এটা একটা আত্মবিশ্বাসী বার্তা, ক্ষমতা আছে এবং এটা হবে। আইসিটির যে আইন, দেখেন সেনাবাহিনী একটা বাহিনী, তাদের নিজস্ব আইন আছে, ঠিক আছে, কিন্তু সেই নিজস্ব আইন তো বাংলাদেশের সংবিধানের অধীনে, বাংলাদেশের অধীনে, এটা তো আর জাতিসংঘের অধীনে না, বাংলাদেশের অধীনে। আর বাংলাদেশের আইন সেনাবাহিনীর নিজস্ব আইনের ঊর্ধ্বেও আইসিটিকে মর্যাদা দিয়েছে। হাইকোর্ট সুপ্রিম কোর্টের উপর তো সেনাবাহিনী, হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডার সেনাবাহিনীর জন্য বাধ্যতামূলক। আইসিটি কোর্ট এটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের সমমর্যাদার, হাইকোর্টের সমমর্যাদার একটা কোর্ট। এই জন্য অ্যাটর্নি জেনারেল একটা পদ, আর আইসিটির যে যিনি চিফ প্রসিকিউটর তিনিও কিন্তু অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদার। তো এটা হাইকোর্টের সমমর্যাদার একটা কোর্ট এবং সেনাবাহিনীর ইন্টারনাল অপরাধের জন্য তাদের কোর্টে বিচার হবে, এটা ঠিক, এটা বাংলাদেশের আইন স্বীকৃত। কিন্তু মানবতা বিরোধী অপরাধ, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটার বিচার আইসিটিতেই হবে, এটা আইসিটির আইন। তো বাংলাদেশে যদি সেনাবাহিনী অপারেট করতে চায়, বাংলাদেশের সর্বোচ্চ আইন আপনাকে মানতে হবে, সর্বোচ্চ আদালতের নির্দেশনা আপনাকে মানতে হবে। অতএব তাদের বিচার সেনাবাহিনী করবে। আইসিটি আইন এই এখতিয়ার দিয়েছে। যেমন বাংলাদেশ সরকার চাইলে এই আইন করতে পারে, বাংলাদেশ সরকার চাইলে সেনাবাহিনীর যে কোর্ট মার্শাল ওটাও বাতিল করে দিতে পারে, বাংলাদেশ সরকার চাইলে সেনাবাহিনী বিলুপ্ত করে দিতে পারে। এটা তো বাংলাদেশ সরকারের অধীনে, এটা তো জাতিসংঘের অধীনে কিংবা ফেরেশতাদের অধীনে না, লাউহে মাহফুজের অধীনে না। তো এইসব যুক্তি কোথায় দেন? তো বিচার এই আইনই হবে, ট্রাইব্যুনালই হবে, এই ক্ষমতা আছে এবং অবশ্যই তাদেরকে আদালতে উপস্থাপন করতে হবে। এই ধরনের স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন এবং একজন যে পালিয়েছে, পালাতে কারা সহযোগিতা করেছে এটাও খুঁজে বের করতে হবে। কেউ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ হাসিনার প্রায় 600 দোসরকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে, কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিয়ে। আজকে সেনাবাহিনীর যে 25 জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে, তারাই কিন্তু ওই 600 মানুষকে সহযোগিতা করেছিলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজ হাতে করেছেন এটা বলা যাবে না, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি চেয়ারে, সর্বোচ্চ চেয়ারে, তার ডানে এবং বামে, সামনে এবং পিছনে বহু জেনারেল, বহু ব্রিগেডিয়ার, বহু কর্নেল, বহু দায়িত্ববান সেনা অফিসার আছেন। তাদের আন্ডারেই ওরা গ্রেফতার বা আশ্রিত ছিলেন। আবার তাদের আন্ডার থেকেই কখন কে কাকে সুবিধাজনক সময়ে ছেড়ে দিয়েছেন, পালিয়ে যেতে সহযোগিতা করেছেন, সেটা এখন জানার, হিসাব নিকাশ করার সময় এসেছে। কিভাবে সময় এসেছে? যখন এই 25 জনের কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা করা হবে, মুখোমুখি করা হবে, বিভিন্ন প্রসিকিউটররা, আইনজীবীরা যখন তর্ক বিতর্কে যাবেন, তখনই বের হয়ে আসবে ওই 600 মানুষকে কে বা কারা সহযোগিতা করেছিলেন ক্যান্টনমেন্ট থেকে চলে যেতে এবং ভারতে পাচার হতে। এই বিষয়গুলা নিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের আলোচনা করে যাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলোচনা আসছে। কেউ কেউ সঠিক তথ্য দিলেও তাকে দালাল বা তাকে একেবারে প্যারিস থেকে, ফ্রান্স থেকে পিনাকী ভট্টাচার্য অনেক অপরাধ করে ফেলেছেন, পিনাকী ভট্টাচার্য মিথ্যা তথ্য দিয়েছেন, এরকম কথাবার্তা আমরা যারা করছি তারা ভেবে দেখতে হবে যে পিনাকী ভট্টাচার্য গত আন্দোলন সংগ্রামে তার কি অবদান ছিল, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই আন্দোলন সংগ্রামে কি অবদান ছিল, ডক্টর কনক সারোয়ারের কি অবদান ছিল, পিসিলা নিউ ইয়র্ক থেকে কি অবদান রেখেছিলেন। যারা অবদান রেখেছিলেন টোটাল এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিতে, এই শেখ হাসিনাকে পদচ্যুত করতে, তারা যদি কোনো ইনফরমেশন দেন তাহলে ইনফরমেশনটা আসছে ঠিকই, পরবর্তীতে তাদের কথার কারণে, তাদের কথায় যখন বিষয়টা ছড়িয়ে গিয়েছে তখন তাদের টার্গেট মিসিং করেছেন এবং সেই টার্গেটে তারা যাওয়ার সাহস পাননি। এটাই আমার কাছে যতটুকু আমার বিবেক বুদ্ধিতে কাজ করে এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সেনাবাহিনীর ভিতরে একটা গোলযোগ হয়েছে, একটা নয় একাধিক গোলযোগ হয়েছে। জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের আগে অনেকগুলা ক্রু হয়েছে। সর্বশেষ ক্রুতে জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন কিন্তু জিয়াউর রহমান সেটাকে বেশি মূল্যায়ন বা বেশি পাত্তা দেন নাই। ভেবেছেন এর আগেও তো অনেকগুলা ক্রু হয়েছে, এটাও একটা হবে বা এটাকে নিয়ে উনি বড় কোনো মাপের টেনশন মাথায় নেন নাই। কিন্তু আমরা বাংলাদেশের সেনাবাহিনীতে বহুবার বহু ক্রু, বহু ধরনের বিশৃঙ্খলতা দেখেছি। বেগম খালেদা জিয়ার সময়ও আমরা জেনারেল নাসিমের বিশৃঙ্খলতা দেখেছি। আবার নাসিমকে যারা হটিয়েছে বা নাসিমকে যারা প্রতিহত করেছে তাদেরকে আমরা পুরস্কারও দিতে পারি নাই। পরবর্তীতে তারা দেখা গিয়েছে বেগম খালেদা জিয়ার বিপক্ষেই দাঁড়িয়েছে। তো ওরকম ভাবে আজকের সেনাবাহিনীতে 90% সেনাবাহিনী দেশপ্রেমী এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন। আর ওখানে শুধুমাত্র শেখ হাসিনার পা চেটেছেন শুধুমাত্র র্যাঙ্কিং অফিসাররা, সাধারণ সিপাহী, সাধারণ যারা সেনাবাহিনীর সোলজার আছেন তাদের এই ধরনের কোনো ফেসিলিটি, সুযোগ সুবিধা নাই। হয়তোবা কেউ কেউ ওই পরিবারের, যে গোপালগঞ্জ আওয়ামী লীগ পরিবার, শেখ হাসিনার আত্মীয় স্বজন, এরকম আপনি যদি ধরতে যান তাহলে সব মিলে 1% আর 2% মানুষ অন্যায় বা খারাপ পথে জড়িত ছিলেন। তাই টোটাল সেনাবাহিনী আমাদের গর্বের, আমাদের অহংকারের। যারা অপরাধী আছেন এর মধ্যে টপ 25 জনকেই আমরা কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ পেয়েছি। তাই এই কাঠগড়া থেকে কি রেজাল্ট আসে, তাদেরকে কিভাবে গ্রেফতার করা হয়, তাদেরকে কিভাবে বিচারের মুখোমুখি করা হয়, তাদের জন্য কি রায় প্রদান করা হয়, এর থেকেই আগামী শত বছর বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর, আনসার সকল বাহিনী শিক্ষা নিবে যে আগামী 100 বছর এই ধরনের অপরাধ করার জন্য দুঃসাহসী কোনো সেনা অফিসার কেন, কোনো বাহিনীরই থেকেই সাহস করবে না। এই প্রত্যাশাটা আমরা করছি। আর এইটাকেই আমরা শিক্ষণীয় একটা সাবজেক্ট হিসাবে বা শিক্ষণীয় একটা বিচার হিসাবে দেখতে চাচ্ছি। এটা সেনাবাহিনীর বিচার নয়, কিছু দুষ্কৃতিকারী শেখ হাসিনার পদদলিত কিছু মানুষের বিচার আমরা করতে যাচ্ছি।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।